ভাইজান, মার্কেট থেকে যে নতুন ফোন কিনছেন, ভাবছেন সব কিছুই আসল পাচ্ছেন, বাট আপনার বক্সের ভিতরে যে নকল জিনিস রয়েছে সে ব্যাপার কি খোঁজ রাখেন? বাংলাদেশ মার্কেটে, I mean Bashundhara, Jamuna future park সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন মার্কেটে নকল প্রোডাক্টের সয়লাভ হয়ে গেছে এবং অলরেডি কিছুটা কম দামে সেই ফোন পেয়ে আপনারা হয়তো অনেকেই কিনে নিচ্ছেন, ভাবছেন ওয়াও কম দামে পাওয়া যাচ্ছে যেহেতু, তাহলে তো একই জিনিস আমি দেখছি, সব কিছু ঠিকঠাক, সো এটা কেন আমি কিনছি না? বাট কাহিনীটা কি, এই যে দেখুন এখানে Neo ten, iQOO Neo ten এর দুইটা বক্স রয়েছে, সেম টু সেম আপনি দেখবেন, ভিতরে বিষয়বস্তু সব কিছু সেম, এমনকি এই হচ্ছে মোবাইল দুটা, মোবাইল দুটাও আপনি সেমই দেখছেন। হ্যাঁ, কালারের তফাৎ আছে, কালার তো আলাদা আলাদা হতেই পারে, ওটা কোনো ব্যাপার না, কোম্পানি আলাদা কালার বানাইছিল। এই দুইটা ফোনের মাঝে কোনো তফাৎ নেই, দুইটার একটাও নকল না। তাহলে নকলটা কোথায়? এই বক্সের মাঝে যে অ্যাক্সেসরিজ রয়েছে সেই জায়গায় নকল জিনিস রয়েছে। I mean এই বক্সের মাঝে আপনি যে চার্জার পাচ্ছেন, বেশ কিছু মডেলের ডিভাইসের চার্জারকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে, চার্জারটা নকল। কোন কোন মডেলগুলোতে এ ধরনের সমস্যা হচ্ছে এবং বাংলাদেশে অলরেডি কোন ডিভাইসগুলো এমনভাবে পাওয়া যাচ্ছে, হ্যাঁ সে ব্যাপারে তো জানাবোই, বাট ঘটনাটা কি হচ্ছে, ঘটনাটা কি জানেন? চায়নাতে বেশ কিছু মডেলের মোবাইল ফোন এই মুহূর্তে গিয়ে আপনি চাইলেই কিনতে পারবেন। কোম্পানিকে গিয়ে বলেন যদি যে আমাকে হ্যাঁ আইকিউ টেনের একশো পিস ইউনিট দেন বা এক হাজার পিস ইউনিট দেন, ওরা আপনাকে এক হাজার পিস ইউনিট নগদ সগদ দিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নেই। বাট আপনাকে চার্জার এবং বক্স দিতে পারবে না। তাহলে এই জিনিস আপনি কোথায় পাবেন? এই জিনিস ছাড়া তো আপনি বাংলাদেশে বিক্রি করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি কি করছেন, থার্ড পার্টি কারো কাছ থেকে চার্জার নিচ্ছেন এবং বক্স নিচ্ছেন, বাকি জিনিসপত্রগুলো নিচ্ছেন, এবং সেই ফোনগুলোই বাংলাদেশে আসছে যেগুলো কিনা কোম্পানি সিল্ড যে প্যাক হয়ে থাকে তার চাইতে দেড় দুই হাজার টাকা কমে পাওয়া যাচ্ছে। ব্যাপারটা বোঝা গেল? তার মানে আপনি নকল চার্জার সহ ফোন কিনছেন এবং নকল চার্জার ব্যবহার করার ফলে আপনার ফোনে কী ধরনের সমস্যা হতে পারে এবং অলরেডি আমরা আমাদের টেস্টিং পিরিয়ডে কী কী সমস্যা ফেস করছি দুইটা ডিভাইস থেকে আলাদা আলাদাভাবে, সে বিষয়টাও শেয়ার করব। বাট অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা করতে সুযোগ করে দেওয়ার জন্য গ্যাজেটোপিয়াকে। আমরা যখন এই ব্যাপারটা জানতে পারি তখন খোঁজাখুঁজি করেও কারো কাছ থেকে কিন্তু এগুলো খুব সহজে পাচ্ছিলাম না, বাট ওরা তখন আসল এবং নকল চার্জারযুক্ত দুইটা স্মার্টফোন, দুইটা বক্স আমাদেরকে ম্যানেজ করে দেয় এবং তখন গিয়ে আমরা আমাদের এই টেস্টিং টেস্টিংগুলো চালাতে পারি এবং আসল কাহিনীটা জানতে পারি। বাট যারা অরিজিনাল চার্জার বা অরিজিনাল ফোন সব কিছু অরিজিনাল এমন কিনতে যাচ্ছেন, অবশ্যই গ্যাজেটোপিয়ার সাথে যোগাযোগ রাখতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে তাদের সবের ইনফরমেশন মেনশন করা আছে, সব রয়েছে যমুনা ফিউচার পার্কে। এই যে দেখুন, আমার হাতে দুইটা স্মার্টফোনের বক্স রয়েছে, দুইটাই আইকিউ নিও টেনের। আমার ডান হাতে যেটা রয়েছে এবং বাম হাতে যেটা রয়েছে, দুটোর মাঝে কোনো তফাতই আপনি দেখবেন না, একই রকম লাগবে। বাট সত্যি বলতে আমার ডান হাতেরটাতে অরিজিনাল চার্জার রয়েছে আর বাম হাতেরটাতে নকল চার্জার রয়েছে, দেখে বোঝার উপায় নেই খুব সহজে। বাট এবার যদি আপনি চার্জার দুটাকে হাতে নেন এবং উপর থেকে এই যে কাগজটাকে সরিয়ে ফেলেন, তখন গিয়ে আপনি কিছুটা হলেও বুঝতে পারবেন। কিভাবে বুঝতে পারছেন? এই দেখুন, অরিজিনাল যেটা, এইটার উপরে যে ওয়ান টোয়েন্টি ওয়াট লেখা আছে এইটা বেশ ডার্ক করে লেখা আছে, আর যেটা নকল তার উপরে ওয়ান টোয়েন্টি ওয়াটটা মনে হবে জল ছাপার মতো দেওয়া আছে, হালকা করে লেখা আছে। সো এই দুইটা জিনিস দেখে প্রথমে আপনি একটা আইডিয়া করতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা নকল। আচ্ছা, এরপর যদি একটু যে ভিতরে যেখানে সব কিছু লেখা থাকে কত ওয়াট আউটপুট দিচ্ছে বা কী কী, সেই জায়গাটা দেখলে আপনি বুঝতে পারবেন দুইটা টেক্সট একটু আলাদা আলাদা। এই দুইটার মাঝেও দেখবেন ডিপ করে লেখা আছে অরিজিনালটাতে আর লাইট করে লেখা আছে নকলটাতে, এবং নকলটার যে ফন্ট, এই ফন্টটা একটু বড়, তাছাড়া লেখাগুলোর মাঝে একটু গ্যাপটা বেশি রয়েছে। এখন এই জিনিসটা আপনি যখন সাইড বাই সাইড ধরে দেখছেন তখন সহজে বুঝতে পারবেন, বাট আলাদাভাবে যখন একটা একটা সিঙ্গেল সিঙ্গেল দেখছেন তখন কিন্তু খুব সহজে ধরতে পারবেন না। সেক্ষেত্রে আপনার ভরসা রাখতে হবে এই যে ডার্ক করে যেটাতে ওয়ান টোয়েন্টি ওয়াট লেখা আছে এর উপরেই। এরপরে আরও একটা ব্যাপার আমরা নোটিস করলাম, সেটা হচ্ছে যখন কিনা আমরা এর মাঝে ওর নিজস্ব কেবলটাই ঢুকাচ্ছিলাম, অর্থাৎ এখানে তো টাইপ সি পোর্ট রয়েছে, তখন খুব ক্লিকি বা একটা ট্যাকটাইল টাইপের একটা ফিল দিচ্ছিল কিন্তু অরিজিনালটা, মানে যখন আপনি টাইপ সি পোর্ট এটাতে অ্যাটাচ করছেন তখন ওইটা মানে মনে হবে একটু কট করে একটা সাউন্ড দিয়ে এটার সাথে অ্যাটাচ হয়ে যাচ্ছে, খুব শক্তপোক্তভাবে লেগে আছে। আর এই নকলটার ক্ষেত্রে জিনিসটা খুব একটা মানে খুব একটা মজা পাওয়া যাচ্ছিল না, সোজা কথা এটাই। এবারে আসল জায়গায় আসি, এ তো বাহ্যিক ব্যাপার স্যাপার, বাট ভিতরের ব্যাপারও আছে। আপনি নকলটা দিয়ে যখন আপনার ফোনকে চার্জ করবেন তখন আপনার ফোনটা খুব সহজেই গরম হয়ে যাবে, খুব দ্রুত গরম হয়ে যাবে, এবং অরিজিনালটার চাইতে নকলটাতে ফোন চার্জ হতে অলমোস্ট ত্রিশ মিনিট থেকে ষাট মিনিটের মতো বেশি সময় নিচ্ছে। বিভিন্ন মডেল অনুযায়ী এমনটা ভেরি করে থাকে। ফার্স্ট অফ অল আপনার ফোন অনেক বেশি গরম হবে, চার্জার অতিরিক্ত গরম হবে এবং চার্জ হতে বেশি সময় লাগবে। এছাড়াও যখন দুইটা চার্জার দিয়ে আমরা চার্জ করছিলাম ফোনকে, আইকিউ নিও টেনকে, তখন দেখলাম অরিজিনালটা ওয়াট বেশি ডেলিভার করছে এবং যে কারণে দ্রুত চার্জ হচ্ছে, আর এইটা নকলটা তিনি কিন্তু একটু কম ওয়াট ডেলিভার করছে এবং চার্জ হতে বেশি সময় লাগছে। আবার যখন কিনা আমরা অরিজিনালটা দিয়ে আমাদের নিও টেনকে চার্জ করতে যাচ্ছিলাম তখন দেখলাম একটা পপ আপ নোটিফিকেশন আসে এবং সেখানে লেখা আসে সুপার চার্জ অথবা জাস্ট নর্মাল ফাস্ট চার্জ, আপনি কোনটাকে সিলেক্ট করছেন। বাট এই পপ আপটা আপনি নকলটাতে পাবেনই না। নকলটা দিয়ে এই টেস্ট বিভিন্নভাবে করার চেষ্টা করলাম, অনেকবার কানেক্ট করে দেখলাম, কখনোই এই পপ আপ নোটিফিকেশনটা আসে নাই। সো এটা ওই শুধুমাত্র ফাস্ট ওই মোডেই চার্জ হচ্ছে, আপনি সুপার ফাস্টে এটা দিয়ে চার্জ করতে পারছেন না। তবে মার্কেটে একটু খোঁজখবর নিয়ে জানতে পারলাম যারা অলরেডি, যে সমস্ত ইউজার অলরেডি নকল ফোনগুলো কিনে ব্যবহার করছে তাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী তারাও এই ধরনের বিষয়গুলো ফেস করছে। ফোন অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে, দ্রুত সময়ের মধ্যে গরম হচ্ছে এবং চার্জ হতে সময় লাগছে। একই সাথে তারা কারো কারো ফোনের ক্ষেত্রে এই অ্যানিমেশনটা পাচ্ছে, কারোটার ক্ষেত্রে অ্যানিমেশন পাচ্ছে না। ভাই, অ্যানিমেশন পাক না পাক ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কি জানেন, আপনি আপনার ফোনটার সাথে যে নকল চার্জারটা ব্যবহার করছেন এইটা আপনার ফোনের লাইফ টাইম বা লাইফ স্প্যান টাইম অনেকটাই কমিয়ে ফেলবে। First of all battery battery damage করবে, দ্বিতীয়ত ফোনের অন্য অন্য ইন্টারনাল পার্টসেরও সমস্যা হলেও হতে পারে। দেখুন এই যে চার্জার, এই চার্জারটা মানে নকল চার্জারটা, এইটার কোয়ালিটিকে আমার কাছে মনে হয়েছে আমরা থার্ড পার্টির যে বিভিন্ন ভালো ব্র্যান্ডের যে চার্জার কিনি, লাইক অ্যাঙ্কর হতে পারে, ব্যাস ফার্স্ট বা আরও অনেক ভালো ভালো ব্র্যান্ড রয়েছে, তাদের চাইতেও নিম্নমানের। মানে থার্ড পার্টি কেউ একজন বানাই দিছে, জাস্ট চেহারা লুকে ওরকম দিয়ে দিছে, বাট আদতে এই জিনিসটা সেই জিনিস না। সো এইটা আপনার ফোনের জন্য বড় একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে খুব সহজেই। যেহেতু এই ফোনটা আপনি একদম কম দামে কিনছেন না, দীর্ঘদিন ব্যবহার করার প্ল্যানই করছেন, নকল চার্জার সহ এই ফোনটা মার্কেটে অন্তত দেড় দুই হাজার টাকা কমে পাওয়া যায়। যদি অরিজিনাল চার্জার সহ হয় প্রায় ওই চুয়াল্লিশ হাজার টাকার আশেপাশে রয়েছে বা তেতাল্লিশ হাজার টাকার আশেপাশে হয়তো বা, আমার ঠিক খেয়াল নেই আজকের দামটা কেমন। সো সেই জায়গায় আপনি একটু কম দামে পেয়ে নকলটা কিনে নিচ্ছেন, বাট আলটিমেটলি লং টার্মে গিয়ে আপনি হয়তো লুজারই হচ্ছেন। এখন কোন কোন মডেলের ক্ষেত্রে এ ধরনের সমস্যা হচ্ছে? ফার্স্ট অফ অল তো দেখলেনই আইকিউ নিও টেন, নিও টেন যারা কিনছেন, হ্যাঁ বেশ ভালো কিছু অফার করছে, ভালো স্পেক আছে, কিন্তু এই জিনিসটা একটু দেখে নিন যে আপনি নকল চার্জারটা সহ কিনছেন কিনা। আমি যেটা জানতে পারছি বাংলাদেশ মার্কেটে প্রায় দেড় দুই হাজার ফোন এভাবে নামছে। আচ্ছা যাই হোক, তারপরে আসি আর অন্য অন্য মডেলে। IQ Z nine turbo, yes ভাইজান আপনি ঠিক শুনছেন, ওই ফোনটাও আপনার এভাবে চেক করা উচিত হবে। তারপরে নিও নাইন, হুম উনিও আছেন লাইনে, এবং আইকিউ থার্টিন। মোটামুটি আইকিউর ফোনের ব্যাপারগুলোতে এই সমস্ত বিষয় জানা গেছে। এর বাইরে আমি যেটা শুনলাম, চায়নাতে শাওমি ফোনের এরকম বিশাল একটা লট রেডি হচ্ছে এবং সে জিনিসটাও আসলে আসতে পারে খুব শীঘ্রই। কোন কোন মডেল এখন পর্যন্ত জানতে পারিনি, কিন্তু এরকম কিছু হওয়ার পসিবিলিটি খুব শীঘ্রই আছে। সো বি কেয়ারফুল। আপনারা কেনার আগে অরিজিনাল চার্জারটি পাচ্ছেন কিনা এটা একটু মেকশিওর করে নিন। আর একটা ব্যাপার হলো, এই ধরনের ফোনগুলো যখন কিনবেন বা যে কোনো ফোনে কিনুন না কেন, একটু রিনাউন্ড জানাশোনা, যাদের নাম টাম ভালো আছে এরকম জেনে শুনে তারপরে নেবেন। সেক্ষেত্রে আপনি মানে হয়তো পরবর্তীতে একটা ক্লেমও করতে পারবেন। আইদার আমরা এই যে আমাদের ভিডিওতে যে সমস্ত স্পন্সরদের নিয়ে কথা বলি তাদের কাছ থেকে নিলেও নিতে পারেন। সেক্ষেত্রে হবে কি, আপনারা অ্যাটলিস্ট আমাদের গ্রুপে বা আমাদের কাছে জানালে ওই জিনিসটা সরাসরি দেখার মতো একটা সুযোগ থাকে। সো যারা মানে এই যে মডেলগুলো বললাম এই ধরনের ফোনে একটু রিস্ক ফিল করেন, একটু ভালো জায়গা থেকে অবশ্যই নেওয়াটা উচিত হবে বলে আমি মনে করছি। আর ওই শুধুমাত্র কম পেয়ে কম দামে পেয়েই আগে লাভ দিয়ে পড়া যাবে না, আগে একটু টেস্ট ফেস্ট করে দেখতে হবে। কারণ বাংলাদেশে তো আপনি জানেনই যে এই ধরনের বাটপারি অলওয়েজ চলে। এর আগে আমি আরেকটা ভিডিও করছিলাম যেখানে আমরা দেখছিলাম সেকেন্ড হ্যান্ড ডিভাইস অর্থাৎ ইউজড ফোন নতুন বলে চালিয়ে দেওয়া হচ্ছে, এবং আমি তো চায়নায় গিয়ে সরাসরি ভিডিও শ্যুট করে আপনাদের দেখাইছিলাম যে একদম বসে বসে প্যাকেট ট্যাকেট করছে, কত কি একটা অবস্থা, রাইট? সো এই ব্যাপারগুলো একটু বুঝে শুনে আগাবেন। আচ্ছা, আমাদের চ্যানেলে একটা বড় যে গিভঅ্যাওয়ে চলছে সে কি আপনি জানেন? এবং ঈদের তৃতীয় দিন আপনাদের মধ্যে থেকে একজন লাকি উইনার পেতে যাচ্ছে কিন্তু একটা আইপ্যাড। যদি সে খবর আপনি না জেনে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশনটা চেক করবেন, দুই দুইটা গিভের লিঙ্ক আমি দিয়ে দিলাম, প্রথম কমেন্টেও দেওয়া আছে। জয়েন না করে থাকলে এখনই অংশগ্রহণ করে ফেলেন, কারণ আপনিও উইনার হয়ে যেতে পারেন। মোট নয় নয়টা গিফট রয়েছে আপনাদের জন্য। আজকের এই ভিডিওটা আপনাদের আসলে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে আমি আশা করবো আপনারা ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই বিষয়টা সবারই জানার প্রয়োজন আছে। নতুন নতুন ফোন অনেকেই কিনে, মানে হয়তো সবাই একসময় গিয়ে চেঞ্জ করে, তো সেই ক্ষেত্রে তার একটু উপকার হবে আশা করছি। সবার অনেক সুন্দর ঈদ কাটুক এমনটাই আশা করব। ভালো থাকবেন, দেখা হচ্ছে স্যামজনের নতুন কোনো একটা ভিডিওতে।